সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সালাম দাও। ও ওর নাম হলো মিম। আমাদের বাসায় বেড়াইতে আসে নাই, আমাদের আমার শাশুড়ি ওর কাছে একটা জিনিস দেয়া দিছে, ওইটাই আমাকে দিতে আসছে, মানে বাজার থেকে নিয়ে আসছে। আর ও আমার জন্য একটা আকর্ষণীয় জিনিস নিয়ে আসে, ওইটা আপনাদের সাথে শেয়ার করবো। আগে ওর জিনিসটা শেয়ার করি, তারপরে আমার শাশুড়ি ওর কাছে যে কি পাঠাইছে ওইটা আপনাদের সাথে শেয়ার করবো। বলুন তো কি সারপ্রাইজ? কচু শাক।
এটা খাও না।
না, এটা টেস্ট, অনেক টেস্ট, রান্না করতে পারলে মজা লাগে।
তোমরা কোন থেকে আনছো?
এটা হলো মিম নিয়ে আসছে, মিমের দাদি আমার শাশুড়ির জন্য পাঠাইছে। আমার শাশুড়ি অনেক কচু শাক খাইতে পছন্দ করে।
আমার মামাও খায়।
তোমার মাও খায়? হ্যাঁ।
না, মামা
ও কিন্তু অনেক সুন্দর, কিন্তু ও সব সময় রাস্তাঘাটে ময়লা দিয়ে খেলে, এই কারণে ওর অবস্থা এরকম।
না, আজকে বাসায় খেলছি।
পাশে খেলছো?
Good boy.
সত্যি Good girl. তারপরে এই যে আরো এদিকে এসো বাবু, এদিকে এসো, এই জায়গায় বসো, এই জায়গায় বসো, এই জায়গায়, এই জায়গায়।
আমি আমাকে
এই যে কি শুটকি বলে এটাকে, তুমি চিনো? এটা হলো কাসকি শুটকি।
এটা কাজকে শুটকি।
কাসকি শুটকি মানে ছোট মাছের শুটকি, সবাই চিনেন। লাগতেছে কি কক্সবাজার থেকে নিয়ে আসছি, কিন্তু না, এটা এই জায়গায় শুটকি। তারপরে লইটা শুটকি, এই লইটা শুটকি মনে হয় আধা কেজি, এই জায়গায় আধা কেজি, এই জায়গায় আধা কেজি, এক কেজি শুটকি আছে। আমাদের ঘরে আমরা সবাই, খালি আমার দুই বাচ্চা ছাড়া আমরা সবাই শুটকি অনেক পছন্দ করি।
মা গোরমা কি ঠান্ডা পড়তাছে।
আর এই শুটকিটা কিন্তু কচু শাক খাইতে অনেক মজা।
কত শাক দিয়ে তোমার
ওই দেখেন, দেখছেন, ও অনেক পছন্দ করে কচু শাক দিয়ে, না ও সব বোঝে, ও সব বোঝে মাশাআল্লাহ দিলে। ওর কিন্তু ঈদের মধ্যে ওর একটা নতুন ড্রেস নিছে না, অনেক সুন্দর ড্রেস না, একদিন আপনাদের সাথে শেয়ার করব।
রানী
হ্যাঁ
আমার কুরবানি ঈদে তোমাদের আইনি হ্যাঁ দেখো
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মানে বলতেছে কি সোজা করে রাখো।
কুরবানিতে না তোমরা সবাই নানি ডাবুনি আফি,
তোমার দাদি নানি আয় না।
আচ্ছা ঠিক আছে। ও বলতেছে কি কুরবানিতে দেখাইবো, মানে ওর সাজুগুজু করে এসে আমাদেরকে দেখাইবো। তখন
তোমরা কয়দিন আঙ্গো ঘরে থাইকো?
হুম
হ্যাঁ, কুরবানির দিন হইলে।
আচ্ছা, এই যে লোটা শুটকিটা সব কিছু ভাবে খাইতে অনেক মজা, যারা রান্না করতে পারে সব বোঝে।
বলে না বলে এগুলো।
দেখছেন এত পাকা, এটা পাকা বুড়ি, এটা পাকা বুড়ি, সব বোঝে।
পাকনা বুড়ি।
কক্সবাজারের শুটকি নাকি বাংলা এই মালদা শুটকি, মুগদা শুটকি এটা।
ওই লাইক এন্ড সাবস্ক্রাইব কে কইবো?
ও যারা যারা মিমকে ভালোবাসেন একটা লাইক করবেন,
আর যারা যারা আমাকে ভালোবাসে হেরা সাবস্ক্রাইব করো, আর যারা যারা ভাইয়াকে ভালোবাসো হেরা হেরা কমেন্ট করবেন, আর যারা যারা আম্মুকে ভালো করো হেরা শেয়ার করবেন।
করবেন, যারা নতুন তারা কমেন্ট করবেন, এইদিকে ফোনটা এদিকে করো, হুম শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দাও এইভাবে। ও মিম দেখছেন মেহেন্দি পড়ছে, কিন্তু উল্টা পুল্টা মেহেন্দি পড়ছে, ছোট মানুষ।
হুম
এই যে এদিকে আসো, জুম করে দেখো, আমাদের শুটকির বাজারটা কেমন লাগছে আপনারা জানাবেন।
নাইস।
হ্যাঁ, আবার পরে আসবো, সাথে থাকবেন। কাটো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন কত বৃষ্টি বাইরে, আর আমাদের ঘরে একটা ছোট্ট অতিথি এসেছে, মেহমান এসেছে দোলনা খেতে।
আমা তুমি এটা ধরো তো, ও আমা এটা ধরো তো।
ওর নাম হলো মিম। তোমার নাম কি?
তুমি
দোল খাইবে? বসায় দাও, বসো না, এবার বসো। বসতে পারে না কিছু না। আচ্ছা, এই দেখো মিম, এ কিন্তু অনেক সরো তুমি, এটা কিন্তু অনেক সুন্দর, ও কিন্তু অনেক সুন্দর, কিন্তু ও সব সময় নোংরা হয়ে থাকে। থাক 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 থাক, ভয় পায়, ভয় পায়।
হ্যাঁ, ভিটু ভিটু মি।
হুম, বৃষ্টিটা থাইমা গেছে, এত ভীতু তা বলার বাইরে।
আমি নাই, আমার একটু একটু আইছে।
থামছে কিন্তু ভয় পায় না, সাহসী বাচ্চা আমার। এটা দেখবেন কি জোরে জোরে লাফ দেয়।
সাউসিলে
দেখতেছে, টাটা দাও।
কইস এবার পড়বো।
তারপর একটা পরে। হ্যাঁ
হাজার গয়নাম জবর ঘ সিন জে সি কাবি জে কি সি কি গ সি কি।
হুম হ্যাঁ, তারপর একটা পড়ো।
যেটা দিয়ে পড়তাম না ওটাই, এটাই কিন্তু সবুজ কালার।
আর বড় ছেলে দিকে এসো। আচ্ছা, টুপি নিয়ে আসো। যে রোহানকে, রোহানে একটা রিয়াল ছিল, ওটা ভাঙা লাইছে। এখন আজকে কালকে এই রিয়ালটা কিনে দিছি, অনেক খুশি হয়েছে। খুশি হয়েছো? আর রিহান তো রাগ হয়ে গেছে গা, যাও।
রিহান দেখি না দেয়নি কি দিলে।
না
এই তাহলে তো তোমার
রিহান,
চুপ থাকো, মেরে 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 লাল করে দিব বলে দিব।
ওরে বাবা, আমি।